মেয়েদের কাছে সবথেকে কষ্টের দিন হলো এই বিদায়ের দিন। যে বাড়িতে ছোট থেকে প্রায় চব্বিশ থেকে পঁচিশটা বছর কাটিয়ে ফেললাম, সেই বাড়ি ছেড়ে চলে আসতে হয়। প্রতিটা মেয়ের মতো আমারও এই দিনটা ছিল ভীষণই কষ্টের, জীবনে সবথেকে কষ্টের একটা দিন। বিয়ের অনেকগুলো দিন হয়ে গেলেও এই ভিডিওটা যখন চোখের সামনে আসে, চোখটা একটু ছলছলিয়েই ওঠে বটে, কারণ প্রতিজনের মুখের দিকে তাকিয়ে আমার ভীষণ কষ্ট লাগে। আর বিশেষ করে বাবা মা, ভাই, এদেরকে এই অবস্থায় দেখলে না আমার বুকের ভেতরটা কেঁপে ওঠে। যাওয়ার সময় তো বাবা how how করে কেঁদেছিল, যখন গাড়িতে উঠে গিয়েছিলাম তখনও তখনও পর্যন্ত সে কিন্তু কেঁদে গিয়েছিল। অনেক চেষ্টা করেও দুজন দুজনের কান্না কিন্তু থামাতে পারিনি সেদিন। সমস্ত কুসংস্কারের নিয়ম নীতি মেনেই সব তো করতে হয়। এই যে যেরকম মায়ের ঋণ শোধ করে দেওয়ার জন্য চাল দিতে হয়, আমি কিন্তু একেবারের জন্য বলিনি। আমাকে অনেকবার বলতে বলেছিল, আমি বলেছিলাম এই কথাটা আমি বলবো না, কারণ মা বাবার ঋণ কখনো শোধ করা যায় না। অনেকের ভিডিওতেই আগে দেখতাম অনেকেই বেশ হাসি খুশি মেজাজে আর কি বাড়ি থেকে যেত, কিন্তু আমি অতটাও স্ট্রং হতে পারি না এই সময়টাতে বিশেষ করে। কেন কি ইমোশনাল ভীষণই, বাবা মা আমি প্রত্যেকেই ভীষণ ইমোশনাল, কিন্তু ভাই যেখানে একদমই মানে ইমোশনাল নয়, সেও কিন্তু সেদিন how how করে কেঁদেছিল। সঙ্গে মায়েরও সেদিন চোখের জলের বাঁধ কিন্তু মানেনি। তোমাদের সঙ্গে আমি সব কিছুই শেয়ার করি, আমার জীবনের দুঃখ, হাসি, কান্না, আনন্দ সব কিছুই। তাই চাইলাম আজকে তোমাদের সঙ্গে এই ভিডিওটাও শেয়ার করতে। যদিও পুরোটা ভিডিও ক্লিপ তোলা সম্ভব হয়নি, কারণ সেই মুহূর্তে কারোরই মানসিক অবস্থা ভালো ছিল না, সবাই ইমোশনাল হয়ে পড়েছিল। আরও বেশ কিছু ক্লিপস ছিল যেগুলো ডিলিট হয়ে গেছে, আমি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারলাম না, তবে যেটুকু ছিল আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করলাম। আসলে ওই মুহূর্তে কারোরই ভিডিও তোলার মতো মানসিক অবস্থা থাকে না। তো যাই হোক, যেটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমাদের ভিডিওটি ভালো লাগলো কিনা আমি আজকে বলবো না, যদি দেখে থাকো তাহলে একটি লাইক করে দিও, আর কমেন্ট বক্সে তোমাদেরও যদি এই রকম পরিস্থিতির মধ্যে দিয়ে গিয়ে থাকো, আসলে প্রতিটা মেয়েই এই পরিস্থিতির ভেতর গিয়ে থাকে, তাহলে অন্তত একটি করে কমেন্ট করে যেও, তাহলে আমারও ভালো লাগবে। তো দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগের সঙ্গে, সকলে ভালো থেকো, টাটা।